Shadik Kayem, সহসভাপতি।
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে বিজয় উদযাপন উপলক্ষে দুই দিনব্যাপী কর্মসূচি ঘোষণা করেছে বাংলাদেশ ইসলামী Chhatrashibir. দশ সেপ্টেম্বর এক বিজ্ঞপ্তিতে এ কর্মসূচি ঘোষণা করেন সংগঠনের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম। বিজ্ঞপ্তিতে আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করে তিনি বলেন, Chhatrashibir সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের বিজয়ের মাধ্যমে মূলত ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাই বিজয়ী হয়েছে। যারা বিভিন্ন প্যানেল থেকে ও স্বতন্ত্রভাবে নির্বাচিত হয়েছেন, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে তাদের প্রতি শুভেচ্ছা জানিয়ে দুই দিনব্যাপী কর্মসূচি ঘোষণা করেন তিনি। কর্মসূচিগুলো হল শুকরিয়া আদায় করে দোয়া মাহফিল ও নৈশ ইবাদত বাস্তবায়ন এবং শহীদদের কবর জিয়ারত, শহীদ পরিবার ও আহতদের সঙ্গে সাক্ষাৎ।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে ভূমিধস জয় হয়েছে Chhatrashibir সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট প্যানেলের। নির্বাচনে ভিপি পদে Shadik Kayem, জিএস পদে এস এম ফরহাদ এবং সহ এজিএস পদে মহিউদ্দিন খান বিপুল ভোটে জয়লাভ করেছেন। দশ সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবন থেকে চূড়ান্ত ফলাফল ঘোষণা করেন চিফ রিটার্নিং কর্মকর্তা অধ্যাপক Mohammad Jasim Uddin. Desk report, Dhaka Post.